যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দ্বিতীয় দিনের খেলার ভিডিও। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আজ তিনটা ক্লাসের খেলা উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি অসাধারণ হতে চলছে, তো চলুন আমরা একসাথে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে নবম শ্রেণীর স্টুডেন্টদের মিউজিক্যাল চেয়ার খেলার প্রতিযোগিতা চলছে। তো ইতিমধ্যে ওরা হিট খেলার জন্য অংশগ্রহণ করেছে অনেকেই। এখান থেকে 8 থেকে 10 জনকে মনোনীত করা হবে, ওরা ফাইনালে খেলবে। তো ওরা দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে এবং নিজেদের মধ্যে প্রতিযোগিতার হারটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এক একজন খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেকে টিকিয়ে রাখার জন্য। তো যাই হোক, আমরা পেয়ে গিয়েছি ওদেরকে, ওদের 8 জনের নাম লিখে নিয়েছি। এখন চলছে নবম শ্রেণীর ছাত্রীদের চাক্কি নিক্ষেপ। তো ওরা এক এক করে চাক্কিটাকে সামনের দিকে নিক্ষেপ করার চেষ্টা করছে এবং যে যত দূর নেওয়ার তারা নেওয়ার চেষ্টা করছে। তো যাদের হয়নি তাদেরকে ডিসকোয়ালিফাইড করা হয়েছে। এরপরে আর যারা সেখানে ছিল তারা সুন্দরভাবে খেলার চেষ্টা করেছে। এখান থেকে আমরা 7 জনকে মনোনীত করেছি। এই 7 জন ফাইনালের জন্য রেডি হবে। তো আগামী পরশুদিন ওদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সেই খেলায় নিজেকে টিকিয়ে রাখার জন্য এখন থেকে তারা প্রতিযোগিতার তুমুলে উঠে গিয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা সকলেই এদিকে দাঁড়িয়ে আছে, আর মাঠের উত্তর পাশে খেলা হচ্ছে ছাত্রীদের আর দক্ষিণ পাশে ছাত্ররা আছে। তো কিছুক্ষণের মধ্যে ওদেরও খেলা আমরা সকলে মিলে উপভোগ করব। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা এক এক করে নিজেদেরকে টিকিয়ে রেখেছে। এখন আমরা 7 জনকে মনোনীত করেছি, এক এক করে তারা এসেছে এবং তাদের নামগুলো আমরা লিস্ট করে নিয়েছি। এখন একটু চাক্কিটা আসলে মারার চেষ্টা করেছি, আসলেই খুব ওজন। তো যাই হোক, এখন স্মৃতি খেলা আরম্ভ হচ্ছে নবম শ্রেণীর স্টুডেন্টদের স্মৃতি খেলা।
সবাই 1 মিনিট দেখে নাও, এখনো হয়নি, দেখা হয়নি, দেখে নাও।
তো আমাদের ফলি এগুলো এনে সামনে ওদেরকে ধরেছে, আর আমি টাইম দিয়ে 1 মিনিট তাদেরকে দেখতে দিয়েছি আর 30 সেকেন্ড তারা লিখবে।
সামনে যেতে হবে না, সামনে কেউ যাবে না,
তো এখানে 30 সেকেন্ডের মধ্যে যে যত বেশি নামগুলো লিখতে পারবে তাদেরকে আজকে আমরা মনোনীত করব হিট খেলায়, আর ওরাই ফাইনালে পরবর্তীতে খেলবে।
না বলা যাবে না। সবাই দেখা হয়েছে, সবাই দেখা হয়েছে, ঢেকে দাও, নিয়ে যাও।
অফিস রুমে নিয়ে যাও, সবাই লিখো, কেউ কাউকে দেখাবে না।
এখন আবার ঢেকে এগুলো অফিসে নিয়ে যাবে। তো ফাইনালে এখানে এগুলো না রেখে অন্যান্য অনেক জিনিস আমরা রাখবো। এখন এগুলো দিয়ে শুধু আমরা হিট খেলা নিচ্ছি। এখন নিজেদের মধ্যে তারা লিখছে আর আমরা এক এক করে পরবর্তীতে নামগুলো ওদেরকে জানিয়ে দেব। অর্থাৎ যারা আজকে টিকবে এই খেলায়, তো তাদেরকে আগামী ফাইনাল খেলায় তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হবে।
1 2
এখনও তারা লিখছে।
3, শেষ। মিনিট সময় শেষ, তাড়াতাড়ি খাতা ছিঁড়ো, পেজ ছিঁড়ে দাও, পেজ ছিঁড়ে দাও,
তো তাদের নির্ধারিত সময় অতিবাহিত হয়ে গিয়েছে বলে তাদেরকে এখন কাগজগুলো এক এক করে জমা দিতে হচ্ছে।
দ্রুত যাও, দ্রুত যাও।
তো এখানে আছে আমাদের রোকসানা ম্যাম আর পাপিয়া সাহা ম্যাম, ওনারা কাগজগুলো নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ম্যামের কাছে যাও।
এর পরবর্তীতে এগুলোকে আমরা ফাইনাল করব। এদিকে মাঠের দক্ষিণ দিকে শুরু হয়ে গিয়েছে হাই জাম্প, অর্থাৎ উচ্চ লম্প। তো এখন সেখানে উচ্চ লম্প হচ্ছে। আর মাঠের উত্তর দিকে আমরা ছাত্রীদেরকে দাঁড় করিয়েছি এবং শুয়ে সুতা গাঁথা এই খেলা এখন তারা অংশগ্রহণ করবে। এই খেলায় অনেক স্টুডেন্ট আছে যাদের খুব উৎসাহ এবং তারা নিজেদেরকে খুব কনফিডেন্সের মধ্য দিয়ে তারা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে এবং তারা মনে করে যে সবাই একসাথেই পারবে, সেই জন্যই তারা সকলের মধ্যে তাদের সকলের মধ্যে উৎফুল্লতা দেখা দিয়েছে, আমি লক্ষ্য করেছি। তো বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক তাদেরকে এই খেলা বুঝিয়ে দিচ্ছে এবং তারা মনোযোগের সহিত শুনেছে। আমরাও আছি সেখানে। তো দুই সারিতে ওরা দাঁড়িয়েছে। এখন আমরা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হবে তাদের করে চারজন চারজন করে আমরা নিয়ে নিব। তো আজকে হিট খেলা অংশগ্রহণ করেছে অনেকে, আগামী ফাইনালে 8 জন করে হবে বা 10 জন করে হবে। যাই হোক, এখন তাদেরকে রেডি করা হয়েছে। আর ছাত্রদেরকে আমরা নির্দেশনা দিচ্ছি কোনোভাবেই যেন কোনো সুই মাটিতে পড়ে না থাকে, কারণ এখানে বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী সকলের পদচারণা থাকবে। কারণ এখন মাঠে খেলা, কোনো কারণে যদি একটা সুই পড়ে থাকে, সেই সুই যদি কারো পায়ে গেঁথে যায় তাহলে বিপদ হতে পারে। যাই হোক, ওরা সব কিছু দেখে শুনে সব ঠিকঠাক করেছে। এখন চলছে শুয়ে সুতা গাঁথা। আর আমরা হেঁটে হেঁটে তদারকি করছি কোনোভাবে কেউ যেন মিসিং না করতে পারে, কোনোভাবে কেউ যেন অন্যায় না করতে পারে, অর্থাৎ আগে থেকে কোনো সুই যেন তাদের কাছে না থাকে। যাই হোক, এখন আমরা পেয়ে গেছি আমাদের মনোনীত প্রার্থীদের। আর এখানে যারা বসে আছে তাদেরকে আর নেওয়া হবে না, অর্থাৎ তারা এই পর্বে তারা পিছিয়ে গিয়েছে। যাই হোক, এখন দ্বিতীয় পর্বের জন্য আমরা তাদেরকে আবার দাঁড় করিয়েছি। তো দুই সারি করে আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছি। এখন দ্বিতীয় সারির শুয়ে সুতা গাঁথা শুরু হয়ে গিয়েছে। আর এদিকে প্রাণবন্ত স্টুডেন্টরা সকলেই খেলা উপভোগ করছে, আর আমার কাছেও বেশ ভালো লেগেছে। তো এখন একবারে সমান সমান করে আমরা শুয়ে সুতা দিয়েছি, আর ওরা এসে সুতা গাঁথবে। তো চলুন আমরা সরাসরি কিছু খেলা উপভোগ করি। শুয়ে সুতা গাঁথার যে খেলাটা ছিল, তো আমরা হিট খেলায় আমাদের প্রতিযোগীদের পেয়ে গিয়েছি এবং তারা খুব উৎফুল্লতার সহিত এখন ক্লাসে চলে যাচ্ছে। তো আর 1 ঘন্টা ক্লাস হওয়ার পরেই ছুটি হয়ে যাবে। সে 1 ঘন্টা আমরা মাঠে খেলবো। তো যাদের খেলা আছে তারা মাঠে আছে, আর যাদের খেলা নেই তারা ক্লাসে চলে গিয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে মাঠ ছাত্রছাত্রীদের পদচারণায় মুখরিত হয়েছে। এখন তারা খেলায় একেবারে সুন্দরভাবে তারা হিট খেলায় নিজেদেরকে জয়ী করে ফেলেছে। এখন চারজন চারজন করে আটজনকে আমরা রাখবো। তো এই আটজনের নাম আমি এখন এন্ট্রি করে নিচ্ছি। ওরা খুব উৎফুল্লতার সহিত তাদের নামগুলো আমাকে বলছে আর আমি লিখে নিচ্ছি।
এক এক করে প্রতিযোগিতা তুমুল শীর্ষে উঠে গিয়েছে। অষ্টম শ্রেণীর স্টুডেন্টরা তারা নিজেকে তৈরি করার জন্য, নিজেকে হিট খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড করানোর জন্য খুব চেষ্টা করছে। যারা পেরেছে তারা তো পেরেছে, আর যারা পারেনি তারা মন খারাপ করার কিছুই নেই। আগামীতে আবার খেলা হবে, তখন তোমরা ভালোভাবে অংশগ্রহণ করতে পারবে। এখন আমরা হিট খেলায় ৮ জনকে নির্বাচন করব, সেখান থেকে তারা ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে। তো ইতিমধ্যে এক এক করে তারা এসে এসে হাই জাম্পে অংশগ্রহণ করছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করার জন্য মনোনীত প্রার্থীদের পেয়ে গিয়েছি, তারা আমার কাছে চলে এসেছে। এক এক করে তাদের নামগুলো আমি এন্ট্রি করে নিয়েছি। এখন আরও একটা খেলায় তাদেরকে সকলকে মনোনীত করার জন্য স্যার কথাগুলো বুঝিয়ে দিচ্ছেন কিভাবে কি করবে। তো এখন গোলক নিক্ষেপ হবে, তারা কিভাবে গোলক নিক্ষেপ করবে বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক তা এক এক করে তাদেরকে বুঝিয়ে দিয়েছে। এখন তারা খেলায় অংশগ্রহণ করেছে, মনোনীত হয়েছে। এরপরে ধীরে সাইকেল চালানো, এই খেলাটি আসলেই খুবই চমৎকার। এই খেলাটি তারা এখন অংশগ্রহণ করছে। এই খেলাটিতে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে মনোনীত করা হবে। এর জন্য ৫ জন প্রতিযোগী আছে, আমরা ৪ জনকে রেখে দিব। বাকি একজন একেবারে লাস্ট পর্যায়ে হয়ে গিয়েছে, তাকে বাদ দিয়ে দেওয়া হবে। তো এখন আমরা ৪ জনের নাম নিব। আর মাঠ ভর্তি, সকলেই খুব উৎফুল্লতার সহিত এই খেলা উপভোগ করছে। চলুন আমরাও দেখি। ধীরে সাইকেল চালানোর যে স্টুডেন্টগুলো তাদেরকে মনোনীত করেছি, হিট খেলায় অংশগ্রহণ করে তারা মনোনীত হয়েছে ফাইনাল খেলার জন্য। এখন তাদের নামগুলো এক এক করে নিয়ে নিচ্ছি এবং তারা মনোযোগের সহিত খেলেছে। এখন ফাইনালের জন্য তারা অংশগ্রহণ করবে।
এখন চলছে অষ্টম শ্রেণীর ছাত্রীদের 100 মিটার দৌড়। তো এই পর্বে আমরা দুইটা অংশে ভাগ করেছি। তো যারা মনোনীত হবে তাদেরকে ফাইনালে রাখবো, আর যারা মনোনীত হবে না তারা আজকে আউট হয়ে যাবে। তো যাই হোক, এখন তাদেরকেও মনোনীত করেছি, তাদের নামগুলো এন্ট্রি করেছি। এরপরে অষ্টম শ্রেণীর স্টুডেন্টদের স্মৃতি পরীক্ষা খেলা চলবে। তো স্মৃতি পরীক্ষার জন্য আমরা এক এক করে সব জিনিসগুলো রেডি করে রেখেছি। এক ক্লাসের স্টুডেন্টদেরকে দুই একটা জিনিস বাড়িয়ে বাড়িয়ে আমরা দিয়ে থাকি। তো এখন হিট খেলা এভাবেই আমরা অংশগ্রহণ করাবো, পরে ফাইনালে আবার তাদেরকে নতুনত্ব দেওয়া হবে। তো এখন ফাইনাল খেলার জন্য তারা সকলে অংশগ্রহণ করবে। তো এখন ভাগ্য পরীক্ষার মধ্যে যে যেমনভাবে পারে, যে যত বেশি ডালাতে রাখা জিনিসপত্রগুলোর নাম লিখতে পারবে, অর্থাৎ যে যত বেশি লিখতে পারবে তার নাম আগে থাকবে, তারপরে ক্রমান্বয়ে আস্তে আস্তে পিছনের দিকে যাবে। তো ওরা অষ্টম শ্রেণীর স্টুডেন্ট, তারা বেশিরভাগই তারা স্মৃতি পরীক্ষায় অংশগ্রহণ করছে, প্রায় 40 থেকে 45 জন। তো ওরা সকলেই এখানে আছে এবং তারা এরকম 1 মিনিট দেখবে আর 30 সেকেন্ড তারা লিখবে। এই লিখার মধ্যে যে যত বেশি লিখবে সেই ফার্স্ট হবে। অর্থাৎ আজকে হিট খেলায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ 4 জন করে 8 জন রাখা হবে। তো আমি আমাদের যে রুলস অনুযায়ী আমি তাদের শ্রেণী, শাখা এবং বিষয়ের নামটি সুন্দরভাবে লিখে নিয়েছি। এখন তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এভাবে করে 8 জনকে নেওয়া হবে। তো 8 জনের নাম পরবর্তীতে আমরা এন্ট্রি করব। আমরা ইচ্ছে করলে দুই ভাগে তাদেরকে রাখা যেত, কিন্তু দুই ভাগে রাখলেও সেখান থেকেও 8 জন বা 10 জনকে মনোনীত করা হবে। তো সেই জন্য একসাথে সবাইকে দিয়ে দিয়েছে। আজকে যারা এসেছে তারা অংশগ্রহণ করেছে। তো খেলার এই কয়েকদিন যারা স্কুল কামাই করবে তারা খেলা থেকে বঞ্চিত হবে, খেলায় অংশগ্রহণ করতে পারবে না। তো এই ভিডিওর মাধ্যমে এই অ্যাডভাইসটা তাদেরকে আমি পৌঁছে দিলাম। আশা করছি যারা পাবে তারা অবশ্যই বিদ্যালয়ে আসবে, স্কুল কামাই করবে না। আর এমনিতেও বিদ্যালয় কামাই করা একটা অন্যায় এবং খারাপ কাজ। যে সকল স্টুডেন্টরা বিদ্যালয়ে আসছে না বা আজও আসেনি তারা খেলা থেকেও বঞ্চিত হয়েছে। আর এমনিতেও বিদ্যালয়ে তারা অনেক পিছিয়ে থাকবে। তো আমাদের ১ তারিখ থেকে ক্লাস আরম্ভ হয়েছে এবং চতুর্থ ঘন্টা পর্যন্ত খুব সুন্দরভাবে ক্লাস পরিচালিত হয়। যে যে সকল টিচারদের ক্লাস থাকে না ওনারা মাঠে আসেন, আর যাদের ক্লাস থাকে ওনারা সকলেই যার যার ক্লাসে অবস্থান করেন। আর এখানে দেখুন আমাদের হলুদ পরিগুলো একত্রিত হওয়াতে কত ভালো লাগছে তাদেরকে দেখতে, মনে হচ্ছে যেন মৌমাছির একটা বড় বাসা। তো যাই হোক, মৌমাছির বড় বাসাতে গিয়ে আমি একটা ঢিল মেরে দেখলাম যে তারা সবাই ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। যাই হোক, এখন আমাদের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা হুমায়রা ম্যাম সবগুলো খাতা একসাথ করে এখন অফিসে নিয়ে যাবে, সেখানে কাটবে, তারপরে মনোনীত প্রার্থীদের পেয়ে যাব। তো এখানে আছে আমাদের বিদ্যালয়ের রেড ক্রিসেন্ট দলের সদস্যবৃন্দ, তারা কি বলে একটু শুনবো।
হ্যাঁ, এরা মাঠে কাজ করছে আমাদের ভলান্টিয়ার সদস্যবৃন্দ। এগুলো হলো নবম এবং দশম শ্রেণীর স্টুডেন্ট। নবম নয়, সবাই দশম, সবাই দশম শ্রেণীর স্টুডেন্ট। ওরা মাঠে সকাল থেকে কাজ করছে। হ্যাঁ, স্কুলের বৃহত্তর স্বার্থে ওরা কাজ করছে। তোমাদের সকলকে ধন্যবাদ।
মাঝে মাঝে ছাত্রছাত্রীদের সাথে প্রফুল্লতার সহিত কথা বললে তারাও একটু খুশি হয় এবং তারা কাজে মনোবল পায়। সেই জন্যই সকলের সাথে একটু আনন্দঘন পরিবেশে আমি থাকতে চেয়েছি। যাই হোক, এখন শুরু হয়ে গিয়েছে বিদ্যালয়ে ফুল কুড়ানো প্রতিযোগিতা। এটা একটা খেলা, ফুল কুড়ানো খেলা। তো ওরা ফুল কুড়িয়ে নিচ্ছে আর তিনটা ফুল একত্রিত করে তারপরে তিনটা ফুল নিয়েই সামনে আমাদের দশম শ্রেণীর স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, তাদের হাতে দিবে। তো ওখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ করে আবার আটজনকে আমরা মনোনীত করব ফাইনাল খেলার জন্য। এখন আমি মনোনীত প্রার্থীদের পেয়ে গিয়েছি, আমি তাদের নামগুলো লিখে নিচ্ছি। আর রোদে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, যার জন্য এখন ছায়াতে বসে নামগুলো এন্ট্রি করে নিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে ওদের কচিকাঁচা মুখগুলো যখন রোদ্রে দৌড়ায় আমার কাছে চলে আসে, এক দৌড় দিয়ে আমার কাছে চলে আসে। তো আমি তাদের নামগুলো লিখে নিই। আমার কাছে এটা বেশ ভালো লাগে, কারণ তারা পরিশ্রান্ত হয়ে আমাদের কাছে চলে আসে। তো একটা মেয়ে অসুস্থ হয়ে গিয়েছে, ওকে সকলে মিলে গায়ে পানি টানি দিয়ে মোটামুটি ঠিক করেছে। এরপরে শুরু হয়ে গিয়েছে বাসন মাথায় দৌড়। আর হলুদ পরীদেরকে দেখুন, অসম্ভব ভালো লাগছে দেখতে। ওরা অষ্টম শ্রেণীর স্টুডেন্ট, ওরা সকলে সুন্দরভাবে দাঁড়িয়েছে, ওরা খেলায় অংশগ্রহণ করছে এবং বাসন মাথায় দৌড়ে তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এরকম করে তিনটা ব্যাচে প্রায় 10 জন থেকে 12 জনকে রাখা হবে। যারা বাসন ধরে ফেলেছে তারা বাদ হয়ে গিয়েছে, অর্থাৎ ডিসকোয়ালিফাইড হয়ে গিয়েছে। এখন যারা তাদের সামনে চলে গিয়েছে তাদেরকে এনে আমাকে দিয়েছে, আর আমি নামগুলো সুন্দর করে এন্ট্রি করে নিচ্ছি।
মিথিলা সর।
ইতিমধ্যে শুরু হয়েছে বাসন মাথায় দৌড়ে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে সুন্দরভাবে স্টুডেন্টরা তাদের পারফরমেন্স দেখিয়ে তাদেরকে নিজ আসনে প্রতিষ্ঠিত করেছে এবং ফাইনাল খেলার জন্য আরও 4 থেকে 5 জনকে আমরা মনোনীত করে ফেলেছি। এরপরে তৃতীয় ধাপে আবার যারা দাঁড়িয়েছে তাদের থেকে আবার 2-3 জনকে নিয়েছি। এভাবে করে করে আমরা 10 জনের সুন্দর একটা টিম তৈরি করেছি। তাদেরকে দিয়ে ফাইনালে আবার অংশগ্রহণ করানো হবে এবং তারা এত সুন্দর স্মুথভাবে হেঁটে মাঠের উত্তর কর্নার থেকে দক্ষিণ কর্নারে চলে গিয়েছে। সত্যি অসাধারণ লেগেছে। আর গরমের মধ্যে তারা খুব কষ্ট করেছে। এরপরে শুরু হয়েছে অষ্টম শ্রেণীর ছাত্রদের 100 মিটার দৌড়। তো 100 মিটার দৌড়ের জন্য ছাত্রদেরকে আমাদের বিদ্যালয়ের শফিক স্যার রেডি করছে আর এক এক করে তারা খেলায় অংশগ্রহণ করেছে। আজ আমার সামনে উপস্থিত হয়েছে অনি আর অনির বন্ধু। তো ওরা দুজন এসেছে। তো এখন অনি কি বলে শুনুন।
আমি মোহাম্মদ ইসরার হাসান অনি, আমি 2023 ব্যাচের পরীক্ষার্থী ছিলাম, অত্র স্কুলের শিক্ষার্থী ছিলাম এবং আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় মমতা ম্যামের সাথে সবাই থাকবেন। আমি Mamata's Vlog-এর সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
দাঁড়া।
Hey guys,
তো অনিদের সাথে মিষ্টি সময় কাটিয়েছি, ওদের সাথে ছবি ভিডিও নিয়েছি। তারপরে ওরা চলে গিয়েছে তাদের কাজে। ওরা আমাদেরই বিদ্যালয়ের 23 সালের পরীক্ষার্থী ছিল আর তাদের মিষ্টি কথাগুলো সত্যি আমাকে হাসিয়েছে, ভালো লেগেছে। এরই মাঝে 1টা বেজে গেল এবং ছুটি হয়ে গিয়েছে। ইতিমধ্যে সকলেই বাড়িতে যাওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে গিয়েছে। যারা খেলায় অংশগ্রহণ করেছে, যারা ভালো করেছে, প্রত্যেকের মনে খুব আনন্দ ছিল। যাই হোক, সব কিছু শেষে বাসায় চলে এসেছি। আমি নিজেই এবার টায়ার্ড হয়ে গিয়েছি। তো আমি এসে জানালাগুলোকে একটু খুলে তারপরে ফ্রেশ হয়ে আমি বসেছি। তো এখন বাসায় আছি। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই ফাইনালি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।